সাদা আঙ্গুলের ইশারা পাইয়া চারটা টাস করে ফাটিয়ে গেছে। আল্লাহু আকবার না, ফাটিয়া দুই ধারে পড়িয়া গেছে রে। আমার মুআল্লিম ডাক দিয়া কয়, হুজুর এই হইল সেই জাবালে কুবায়েস পাহাড়।
এই হইল সেই জাবালে।
আমি সাথে সাথে জুতা খুলে ফেলাইছি, কারণ ওই পাহাড়ের তলদেশে আমার নবী কতবার না জানি হাঁটছে।
সাথে সাথে জুতা খুলে ফেলাইছি, কারণ ওই পাহাড়ের তলদেশে আমার নবী কতবার না জানি হাঁটছে।
জুতা ব্যাগের মধ্যে লইয়া আমি আস্তে আস্তে হাইটে পাহাড়ের কাছে গেলাম।
জুতা ব্যাগের মধ্যে লইয়া আমি আস্তে আস্তে হাঁটতে পাহাড়ের কাছে গেলাম, মনে হয়
মনে হয় যে এখনো ঘেরান পাওয়া যায়। আপনার নাকে তো খালি শুটকির ঘেরান পান।
আপনার নাকি তো খালি আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহ। সর্দি হইলে তো কোনো ঘেরানই পাই না, একদম বন্ধ হয়ে যায় কতক্ষণ না কা। আর এমন আল্লাহর বান্দারা আছে, তাদের নাকে দয়াল নবীর শরীরের ঘেরান পায়, জান্নাতের ঘেরান পায়।
আর এমন আল্লাহর বান্দারা আছে, তাদের নাকে দয়াল নবীর জান্নাতের
এমনও চোখ আছে বাজান, যেই চোখ দিয়ে দুনিয়ায় বসে কবরে আযাব দেখছে।
এমন চোখ আছে বাজান, যেই চোখ দিয়ে দুনিয়ায় বসে আল্লাহু আকবার না, কবর আযাব ডাইরেক্ট দেখছে, ডাইরেক্ট।
আল্লাহু আকবার কর না, কবরে আযাব ডাইরেক্ট দেখছে, ডাইরেক্ট। এমনও চোখ আছে আপনি জানেন না, যেই চোখ দিয়ে বাজান নবীরে দেখছে।
এমন চোখ আছে আপনি জানেন না, যেই চোখ দিয়ে বাজান
জোরে কান সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, আপনাদের পায়ে ধরিয়া বলিয়া যায়, হাতে ধরিয়া বলিয়া যায়, জাবালে কুবাইস পাহাড়ের নিচে আমার নবী গেল।
এ আল্লাহর বান্দারা, যুবকের দলেরা আপনাদের পায়ে ধরিয়া বলিয়া যায়, জাবালে পাহাড়ের নিচে আমার নবী গেল।
আবু জাহেল ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আপনারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, তুমি যদি আকাশের চারটা ফাটাইয়া দ্বিখণ্ডিত করিয়া দেখাইতে পারো, তাহলে আমরা ঈমান আনব।
আবু জাহেল ডাক দিয়ে বলে, আপনারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদটা ফাটাইয়া দ্বিখণ্ডিত করিয়া দেখাইতে পারো, তাহলে আমরা ঈমান আনব।
আমি আবু জাহেল তোমার হাতে কালেমা পড়ব।
আমি আবু জাহেল তোমার হাতে কালেমা
আমার নবী পাগল দেওয়ানা হইয়া জাবালে কুবাইসের নিচে গেছে, আর তুমি কেন গ্রামে সরে যাইতে পারবা না?
আমার নবী পাগল দেওয়ানা হইয়া জাবালে কুবাইসের নিচে গেছে, আর তুমি কেন গ্রামে সরে যাইতে?
দৌড়াইয়া জাবালে কুবাইসের নিচে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলে, চাচা যান, কালেমা পড়বেন তো?
দৌড়াইয়া জাবালে কুবাইসের নিচে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলে, কালেমা পড়বেন তো?
আল্লাহু আকবার কর না, কত দেওয়ানা, কালেমা পড়বেন তো?
আল্লাহু আকবার না, কত দেওয়ানা, কালেমা পড়বেন তো?
তাহলে পড়বো, তুই যদি ফাড়াইয়া দেখাইতে পারো।
তাহলে পড়বো, ফাড়াইয়া দেখাইতে পারো।
আপনাদের কি বিশ্বাস নবী দেখাইতে পারবে?
আপনাদের কি বিশ্বাস নবী দেখাইতে পারবে?
আপনাদের কি বিশ্বাস আমার নবীর ইশারায় আকাশের চাঁদ ফাটতে পারে?
আপনাদের কি বিশ্বাস আমার নবীর ইশারায় হাত ফাটতে পারে?
আপনাদের এটা বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ?
আপনাদের এটা বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ?
তাহলে প্রত্যেক ইমানদার আল্লাহু আকবার কর না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার না, আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা, পর্দালের মা বোনেরা, জাবালে কুবাসের গোড়ায় আমার দয়াল নবী যাইয়া আবার চাচার দিকে চাইয়া কয়, চাচা দেখাবো কালেমা পড়বেননি?
আল্লাহর বান্দা, পর্দালের মা বোনেরা, জাবালে কুবাইসের গোড়ায় আমার নবী যাইয়া আবার চাচার দিকে চাইয়া কয়, চাচা দেখাবো কালেমা পড়বেন।
আবু জাহেল কয়, যদি বেটা পারো তাহলে তো তুই একটা বাপের বেটা।
আবু জাহেল কয়, যদি বেড়া পারো তাহলে আল্লাহু আকবার কালেমা পড়ো।
আল্লাহু আকবার কর না, তাহলে কালেমা পড়ো। আল্লাহু আকবার। আমার নবী শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করলো, আপনাদের ঘটনা জানা আছে বাজান, আকাশের চাঁদ ফাইটা দুই ভাগ হইয়া গেল।
আমার নবী শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করলো, আপনাদের ঘটনা জানা আছে বাজান, আকাশের চাঁদ ফাইটা হইয়া গেল।
আল্লাহ আবু জাহেল ডাক দিয়া কয়, ভাতিজা, আগে জানতাম তুই জমিনের মধ্যে জাদু চালান দিতে পারো, এখন মাশাআল্লাহ তুমি আকাশেও জাদু উড়াইছো।
আল্লাহ আবু জাহেল ডাক আগে পারো, এখন মাশাআল্লাহ তুমি আকাশে
নাউজুবিল্লাহ কন, যার কপালে ঈমান নাই তারে নবী বয়ান করলো কাজ হইবে না।
নাউজুবিল্লাহ কন, যার কপালে নাই তারে নবী বয়ান করলো কাজ আমি তো কথা ফজলুল করিম বয়ান করে মানুষ বানাইতে পারে নাই, শামসুল
আমি তো সেই দিনের ছেলে, কথা কয় না। ফজলুল করিম বয়ান করি মানুষ বানাইতে পারে নাই, শামসুল হক ফরিদপুরি বাড়ির ধারে তাই মানুষ হয় নাই, আর আমার মতো 3 দিনের ছেলে বয়ান করে, আমার সারা গায়ে যেই বয়স আছে আপনার বয়ান শোনার বয়স তা বাজান।
হয় নাই। আর আমার ছেলে বয়ান করে, আমার সারা গায়ে যেই বয়স আছে আপনার বয়ান শোনার
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ
হেদায়েতের মালিক হইল আমার মাওলা। মাওলায় যদি হেদায়েত না দেয় কেউ
মাওলায় যদি হেদায়েত না দেয় কেউ
হেদায়েত পাবে না। জাবালে কুবাসের গোড়ায় সাত ফাটাইয়া দেখাবার পরও আবু জাহেলের কি উচিত ছিল না ঈমান আনা?
জাবালে কুবাসের গোড়ায় সাত ফাটাইয়া দেখাবার পরও আবু জাহেলের কি উচিত ছিল না ঈমান আনা?
একটা উচিত ছিল না?
একটা উচিত ছিল না?
এত বড় একটা আশ্চর্য জিনিস দেখাইছে, একটা উচিত ছিল না ঈমান আনা?
এত বড় একটা আশ্চর্য জিনিস দেখাইছে, উচিত ছিল না ঈমান আনা?
কিন্তু ঈমান আনছে, আনছে আনছে আনছে, ঈমান তো আনলো না, আনলোই না।
কিন্তু ঈমান আনছে আনছে, ঈমান তো আনলো না, আনলোই না।
আগামী বছরের অপেক্ষা রয়েছে, বিভিন্ন দেশ দিয়ে আজি আইবে না।
আগামী বছরের অপেক্ষা রয়েছে, আজি আইবে না।
এই আবু জাহেল আগামী বছরের অপেক্ষা রয়েছে, বিভিন্ন রাষ্ট্রের হাজিরা আইবে।
এই আবু জাহেল আগামী বছরের অপেক্ষা রয়েছে, বিভিন্ন রাষ্ট্রের হাজিরা আইবে।
ও হাজিরা আসার পথে যাই দাঁড়াই রয়েছে, পথে যাইয়া জিজ্ঞাসা করতেছে, ও হাজি ভাই, অমুক বছর অমুক মাসে অমুক দিনের অমুক তারিখের অমুক দিনে অমুক টাইমে তোমাদের এলাকায় কি আকাশে কিছু দেখা গেছে নি?
ও হাজিরা আসার পথে যাই দাঁড়াই রয়েছে, জিজ্ঞাসা করতেছে, হাজি ভাই, অমুক বছর অমুক মাসে অমুক দিনের অমুক তারিখের অমুক দিনে অমুক টাইমে তোমাদের এলাকায় কি আকাশে দেখা গেছে?
কারণ যেই দেশেরই মানুষ হোক আকাশ তো একটা, কয়টা?
কারণ যেই দেশেরই মানুষ হোক আকাশ তো একটা, কয়টা?
যে দেশেরই মানুষ হোক আকাশ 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 কয়টা?
তা চাঁদ কয়টা?
তা চাঁদ কয়টা?
একটা না?
একটা না?
সূর্য নাকি আমেরিকার জন্য চাঁদ ভিন্ন?
সূর্য নাকি আমেরিকার জন্য চাঁদ ভিন্ন?
আমেরিকার সূর্য ভিন্ন, মক্কা মদিনার চাঁদ সূর্য ভিন্ন, না একটা?
আমেরিকার সূর্য ভিন্ন, মক্কা মদিনার চাঁদ সূর্য ভিন্ন না একটা?
আলাদার বাড়ি যেই চাঁদ দেখা যায়, মেরদা বাড়ি ওই চাঁদ দেখা যায়, কথা হয় না?
আলাদার বাড়ি যেই চাঁদ দেখা যায়, মেয়েদের বাড়ি
আল্লাহ গোপালগঞ্জ যেই চাঁদ দেখা যায়, পয়সার হাটেই ওই চাঁদ দেখা যায়।
কথা কয় না। আল্লাহ গোপালগঞ্জ যেই চাঁদ দেখা যায়, পয়সার হাটে
আমার মাওলা এক চাঁদের সব জায়গায় হাজির করছে।
আমার মাওলা সব জায়গায় হাজির করছে।
আমার নবীও যদি ইচ্ছা করে, আমার মাওলা যদি ক্ষমতা দেয়, আশেকের ঘরে হাজির হইতে পারে কি পারে না?
আমার নবী হাজির হইতে পারে কি পারে না?
আশেকের দেখা দিতে পারে কি পারে না? একসাথ যদি মাওলায় সব ঘরে দেখাইতে পারে, আমার মাওলায় যদি ইচ্ছা করে আজকের এই দিনে এই টাইমে এই রাইতে পয়সার হাটে একজন নবীর স্বপ্নে দেখবে, বরগুনা একই দিনে আর একজনে দেখবে।
সব ইচ্ছা করে আজকের এই দিনে এই টাইমে এই রাইতে পয়সার হাটে একজন নবীর স্বপ্নে দেখবে, বরগুনা একই দিনে আর
পারে পারে পারে, নারায় আল্লাহর বান্দারা, পর্দারের মা বোন, যুবকের দলেরা, আবু জাহেল পথে দাঁড়াইয়া বলতেছে, কষ্ট হয়নি আপনাদের বাবা?
দাঁড়াইয়া কষ্ট হয়নি আপনাদের?
কষ্ট হয় যুবকেরা? কষ্ট হয় যুবক ভাইরা? একটু ডাকো আল্লাহ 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 আল্লাহ।
কষ্ট হয় যুবক ভাইরা?
জবান খুলে ডাক দেন, বেশি সময় নেব না।
জবান খুলে ডাক দেন, বেশি সময়
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ করে না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল এখন প্রতিমধ্যে যাইয়া দাঁড়াই গেছে। বিভিন্ন রাষ্ট্রের লোকদের বলে, ভাই অমুক তারিখ অমুক দিনে এই টাইমে তোমাদের আকাশে কিছু কি দেখা গেছে নি? আল্লাহু আকবার। লোকেরা ডাক দিয়ে বলে, ও আবু জাহাল, আপনি দেখছেন কিনা জানি না, কারণ ও আলা আবসারিহিম, কিছু মানুষের চোখে আল্লাহ পর্দা ফালাই দেয়, ভালো জিনিস দেয় না। খতামাল্লাহু আলা কুলুবিহিম মারাদুন, কিছু মানুষের কলবের মধ্যে আল্লাহ নিজে মোহর মারিয়ে দিয়েছে, তাদের কলবে ভালো কথা ঢুকতে চায় না। এটা আল্লাহ বলছে, আমি বলি নাই। কথা বলছে কিনা? হ্যাঁ, ওয়ালা আবসারিহিম, বাজান রে, কিছু মানুষের চোখের উপরে আবসার ফলাই গেছে আমার মাওলায়, তারা দেখাও দেখে না, শুইনাও শোনে না। বালহুম আদল, তারা চতুষ্পদ জানোয়ারের চাইয়াও খারাপ। আবু জাহেলের এলাকার বিভিন্ন রাষ্ট্রের লোকেরা বলতেছে, আপনি দেখছেন কিনা জানি না, আমরা আমাদের রাষ্ট্রে বইয়া দেখছি অমুক সালের অমুক আল্লাহু আকবার মাসে অমুক দিনে আকাশের চাঁদটা ফাইটা ভইরা গেছে। আল্লাহু আকবার কন্যা, আমরা দেখছি। নারায় তাকবীর। আবু জাহেল তখনও কি ঈমান আনার উচিত ছিল না? তখনও বাজান ঈমান আনতে বাজান পারলো না। মনেরে বুঝাইছে জাদু তো জাদু টাদু হইতে পারে, চোখের মধ্যে জাদু লাগাই দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল ঈমান আনতে পারবে না, কারণ মাওলায় ওরে জান্নাতে দেবে না, ওরে দিয়ে জাহান্নামের আগুন পোড়াইবে। এই জন্য ঈমান আর আনতে পারলো না। ওদিকে কাটটা বেঈমান কাটটা কাফের ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর অপমান করার জন্য রওনা দেশে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছে, আমি অপমান অপদস্থ করার জন্য রওনা দিলাম, যাইয়া শুনি দয়াল নবী কাবা ঘরের মধ্যে সুললিত কণ্ঠস্বর দিয়ে তেলাওয়াত করতে আছে। এমনও কণ্ঠের আওয়াজ এত মজা লাগে, কণ্ঠের আওয়াজের এত তাসির হয় রে। দাউদ আলাইহিস সালাম যখন তার সুরের ঝংকার বহাইয়া দিয়া যখন তেলাওয়াত করত, নদীর মাছগুলো আইসা বাজান সব জমা হইয়া যাইত। নারায় তাকবীর। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করত, ওনার বাঁশির মতো কণ্ঠ বাজান ছিল। ওনার তেলাওয়াত শুই না নদীর যত মাছ ছিল সব মাছ বাজান জমা হইয়া যাইত। আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের কিতাবের নাম হলো জব্বুর কিতাব। ওই কিতাবের মধ্যে আয়াত নাজিল করছে, ও দাউদ, তোমার উম্মতদেরকে বইলা দাও শনিবার দিন যেন মাছ না ধরে।
কি বার?
কি কারণ শনিবার উনি তেলাওয়াত করে, যখন নাকি ওনার ঝংকারে তেলাওয়াতের সুরে যখন সব হইয়া যায়, আল্লাহু আকবার, মাছগুলা শনিবার হয়ে যায়।
কারণ শনিবার উনি তেলাওয়াত করে, যখন নাকি ওনার সুললিত কণ্ঠের ঝংকারে তেলাওয়াতের সুরে যখন সব বিমোহিত হইয়া যায়, আল্লাহু আকবার, তখন মাছগুলা শনিবার দিনই সব জমা হইয়া যায়। আল্লাহ বলছে, দাউদ নবী, শনিবার শনিবার তোমার উম্মতদেরকে মাছ ধরতে নিষেধ করো।
আল্লাহ বলছে, দাউদ নবী, শনিবার শনিবার তোমার উম্মতদেরকে মাছ
তার উম্মতেরা এতই চালাক ছিল,
তার উম্মতেরা এতই চালাক ছিল,
শনিবার বাদ দিয়ে রাখতো, রবিবার ধরতো।
শনিবার বাদ দিয়ে রাখতো, রবিবার ধরতো।
নাউজুবিল্লাহ, জোরে কন টাকা। চালাককে মানুষ একদল আছে না?
চালাকি মানুষ একদল আছে না, হুজুরেরা কয় এক কথা কথা কয় না।
হুজুরেরা কয় এক পদে, হে কয় আর এক পদে, কথা কয় না কা? হে বেশি বোঝে, কথা কয় না কা? আহম্মদ শফি চরমোনাইয়ের পীর বলছে এক লাইন, ও বুঝছে আর এক লাইন, ধ্বংস ছাড়া উপায় নাই, কথা ঠিক কিনা জোরে কন?
আহমদ শফি এক লাইন, আর এক লাইন, ঠিক কিনা জোরে কন।
আল্লাহু আকবার। পাগলারা শনিবার মাছ ধরতো না, কারণ শনিবার হুজুরে তেলাওয়াত করতো, শনিবার মাছগুলা জমা হইতো, বান দিয়ে রাখতো।
পাগলারা শনিবার মাছ ধরতো না, কারণ শনিবার হুজুরে তেলাওয়াত করতো, শনিবার মাছগুলা জমা হইতো, বান দিয়ে রাখতো।
বান বুঝছেন?
বান বুঝছেন মানে মাছ এইভাবে জমে গেছে না, এই পিসে বান দিয়ে রাখতো।
মানে মাছ এই পাশে জমে গেছে না, এই পাশে বান দিয়ে রাখতো, রবিবার সোমবার ধরবে। অতি চালাকে খায় ময়লা, কথা কয় না কা?
অতি চালাকে খায়,
অতি চালাকের গলায় দড়ি।
অতি চালাকের গলায়
আমি আর বেশি সময় করব না।
আমি আর বেশি সময় করবো না।
চালাকি করিয়া মাওলারে পাওয়া যাবে না, চালাকি করিয়া দয়াল নবীরে পাওয়া যাইবে না।
চালাকি করিয়া চালাকি করিয়া পাওয়া যাইবে না।
দাউদ আলাইহিস সালামের যেই উম্মতেরা মাছ ধরছে সব আল্লাহ ধ্বংস করিয়া দিয়েছে, কথা কয় না কা?
দাউদ আলাইহিস সালামের যেই উম্মতেরা মাছ সব
এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ওমর বলতেছে, আমি যখন কাবা শরীফের দিকে দৌড় দিলাম, আলেম ভাইরা আমার দিকে তাকান, পায়ে ধরছি রে যুবক।
ওমর বলতেছে, আমার দিকে তাকান, পায়ে ধরছি রে যুবক।
আলেমদের কান্না করার কথা ছিল বেশি, আর এখন দেই আলেমেরা কান্দেই না, আর মানুষে কানলে হে মুসকি মুসকি করে আসে।
আলেমদের কান্না করার কথা ছিল বেশি, আর এখন এই আলেমেরা কান্দে না, আর মানুষে কান্দলে
তখন আমি মনে রে বুঝে, ওরে সাবিরির মন, তুই ভুলে আসো না, ওই মৌলানায় ভুলে আসে।
তখন আমি মনে ওরে সাবিরির মন, তুই ভুলে আসো না, ওই
আমি আজও পর্যন্ত হিসাব মিলাইতে পারলাম না, আমি ভুল করি না, ওই মাওলানা ভাই ভুল করে।
আমি আজ পর্যন্ত হিসাব মিলাইতে পারলাম না, আমি ভুল করি না, ওই
ওদিকে আল্লাহ বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমেরা আমি মাওলারে বেশি ভয় পায়।
ওদিকে আল্লাহ বলছে,
তাহলে আলেমেরা বেশি কানবে, আলেমেরা ভয় করে বেশি কারে?
তাহলে আলেমেরা বেশি আলেমেরা ভয়
জোরে কন কারে? আমি বলি নাই, আল্লাহ নিজে বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা হক্কানী আলেম তারা বেশি বেশি ভয় পায় আমার মাওলারে।
নিজে বলছে, যারা তারা বেশি বেশি ভয় পায়।
অনেক আলেমের চোখে পানি দেখি না, আবার অনেক আলেম চোখের পানির বিরুদ্ধে কথাও কয় বাজান।
অনেক আলেমের দেখি না, আবার অনেক আলেম চোখের পানি
অনেক আলেম কান্না কাটি সহ্য করতে পারে না, মিসকি মিসকি আসে।
অনেক আলেম কান্না কাটি সহ্য করতে পারে না।
আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি নবীর অপমান করুম পাক্কা ইরাদা করি আজকে নিছি, যদি সামনে পাই একটা গার ধরিয়া মটকান মারবো।
বলতেছে, আমি নবীর অপমান পাক্কা ইরাদা করে যদি সামনে পাই একটা
নাউজুবিল্লাহ খান্নাকা, তোরে যাইতে বলছে যা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, চেহারা দেখলে আর থাকতে পারবি না।
ছবি পাগল ঘরে রইতে পারবি না, চেহারা দেখলে আর
আমার নবীর চেহারা কেমন রে?
আমার নবীর
পয়সার যুবক, ওই চেহারা যে একবার স্বপ্নে দেখছে তার কি অবস্থা?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।